নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব fifth August to eleventh August মেষ রাশি কেমন যাবে। এই সপ্তাহে বিশেষ কোনো বড় গ্রহ ট্রানজিট নেই, খালি পাঁচ তারিখে বুধ বক্রী হবে সিংহ রাশিতেই। সুতরাং গ্রহ রাশির সিচুয়েশনটা চলুন একটু জেনে নিই। মঙ্গল বৃহস্পতি যেরকম যথারীতি বৃষ রাশিতে সেরকমই থাকবে। সূর্য রয়েছে কর্কট রাশিতে এবং চন্দ্র বিচারে চন্দ্র রয়েছে তার নিজ রাশি কর্কট রাশিতে এবং বুধ বক্রীয় শুক্রের সাথে জুতি হয়ে সিংহ রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে আর শনি তার নিজ রাশিতে রয়েছে বক্রীয়, রাহু মীন রাশিতে। এই সিচুয়েশনে মেষ রাশির কিন্তু এই সপ্তাহে যেহেতু গজকেশরী যোগের কিছুটা এফেক্ট হবে, মানসিক অস্থিরতা কিন্তু আপনার একটু বাড়বে। তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু লস হতে পারে। এবং কোনো কিছু কাজ করার আগে অবশ্যই এটা পাঁচবার ভেবে করবেন এবং কাজে অবশ্যই ধ্যান দেবেন এবং কনসেন্ট্রেট করবেন যাকে বলে। শরীরটা নিয়ে একটু ভুগতে হতে পারে, বিশেষ করে পেটের প্রবলেম, অ্যালার্জি, চোখের প্রবলেম এবং ঠান্ডা লাগার ধাত, এসবের জন্য আপনি একটু ভুগতে হতে পারে, অর্থাৎ ইনফেকশন হতে পারে। যদি পরিশ্রম করতে হয় তাহলে কিন্তু সাকসেস পাবেন, ক্লায়েন্ট পাবেন এবং আপনি ব্যবসা করেন সেখানে নতুন কোনো ক্লায়েন্টের যোগাযোগ হবে এবং সেখানে আপনার যথেষ্ট ডেভেলপ হবে। যদি কোনো ব্যবসা বা কোনো সরকারি কাজ এরকম কোনো কাজে আপনি জড়িত থাকেন, সেখানেও আপনার যোগাযোগ করে সেখানেও সাকসেস, অর্থাৎ আপনার ল্যাথার্জি কাটিয়ে উঠতে হবে। অর্থ আসবে এবং অর্থ যেমন আসবে তেমনি কেনাকাটির পিছনে খরচ হয়, কাউকে কোনো গিফট দেওয়ার ব্যাপারে বা ফ্যামিলির কোনো কারণে কোনো খরচ হতে পারে। নতুন কোনো কাজ এই সপ্তাহে চেষ্টা করে নতুন কোনো কাজে ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু লস হতে পারে। এবং new project, new job, new কোনো জায়গায় ইনভেস্ট, এগুলোকে এই সপ্তাহে একটু অ্যাভয়েড করবেন। পুরোনো যে বাদ বিবাদ ছিল যে কারোর সাথে, আপনার ফ্যামিলির লোকের সাথে বা আপনার পার্টনারের সাথে হোক বা বন্ধুর সাথে, সেটা মিটে যাবে। রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে। উইকেন্ডে পার্টনার সাথে কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন, শপিং করতে যেতে পারেন এবং পার্টনারের সাথে সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে এবং দুজনে যথেষ্ট খুশি মুডে থাকবেন। পার্টনার যে রিলেশন সেটা অনেক বেশি আগের থেকে কংক্রিট হবে। ওভারঅল এই ডিসকাশনটা করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করেন প্রত্যেকবার সবার আগে পাওয়ার জন্য। আমার যে দুটো চ্যানেল দিগদর্শন মন্ত্রতে প্রোগ্রামটা দেখছেন, তার সাথে দিগদর্শন চ্যানেলটাও অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে প্রত্যেকবার আপনার কাছে আগে থেকে পৌঁছায়। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করুন। আপনার যে কোনো প্রবলেমের জন্য, যে কোনো সমস্যা, অ্যাস্ট্রো রিলেটেড বা তন্ত্র রিলেটেড সমস্ত রকম প্রোগ্রাম দেওয়া রয়েছে দুটো চ্যানেলেই। অবশ্যই যোগাযোগ করতে ইচ্ছা হলে বুকিং নিয়ে ফোন করেন। নমস্কার, ভালো থাকবেন।